এই আকাশ পাতাল সবাইকে সাক্ষী রেখে আমি বলছি, I love you Tumpa.
ও হাওয়ার উপরে চলে গাড়ি, হাওয়ার উপরে চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল।
ও বাবু বাবু, ও বাবু, ও বাবা,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে বাবা রে, ও বাবা, মাজার হাড় বাড়ো। ওরে বাবা রে, ওরে বাবা রে,
চাচা চাচা বিপদ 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 বিপদ।
কোন শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, বাহাদুর তুই শুয়ারের বাচ্চা, মারা রাত জায়গা পাসনি শুয়ারের বাচ্চা, আমার মেরেছে শুয়ার।
তা তোমার বাড়া চোখ কানে থাকে, তুমি সাইকেল দেখে শুনে চালাতে পারো না?
মাগি মাগি সারাদিন মাগি মাগি নিয়ে পড়ে থাকবা, অ্যাক্সিডেন্ট করবে না তা কি করবা তুমি রাস্তা?
তা তুমি বাড়া বুড়ো হুদুম, তুমি চোখে ঠিকভাবে টের পাও না, তুমি আবার নতুন বউয়ের মতন ঘুমটা টেনেছো।
তুই তুই শুয়ারের বাচ্চা কাজটুক করেছিস কি? আমার নতুন সাইকেল, আমার নতুন সাইকেল তিরিশ বছর আগে গাড়ির আমার বিয়ের সাইকেল, তুই কাজটুক করেছিস কি? ধর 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 ধর, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের।
তা আমার আমার কি তোমার তোমার ঘটনা ছেলে মনে হচ্ছে? আমার কি ওইটা পুরোনো সাইকেল? আমার পনেরো বছর আগে আমার মুসলমানের সাইকেল, ওইটা আমার দাদা দিল।
তোর নাই তোর দাদা সাইকেল দিল, আমার সাইকেল, আমার সাইকেলটা আমার শ্বশুর দিল। তোর দাদা বড় না আমার শ্বশুর বড়? শুয়ারের বাচ্চা, তোর জন্য আজকের অ্যাক্সিডেন্ট।
এই চুপ, তোমরা দেখছি সেই থেকে ঝগড়া করছো, এটা কি তোমার ঝগড়া করার বয়স? মারামারি করো। তোমরা মারা মারামারি করো, আমি এখানে বসে দেখি।
কি নিয়ে ঝগড়া বাঁধলে ওখানে তো জানি, যাই তো আগে।
এই চাচা, তোর মুখে বলো আমি ঘুষি মেরে তোর মুখ বলো সূর্যমুখীর ফুল করে দেবো।
চুপ চুপ চুপ, শালা সব দোষ তোর, সব দোষ তোর শালা।
এবার মনে হচ্ছে কিছু কিছু বুঝতে পারছি। চাচা তুমি ওর সাথে ঝগড়া করছো, একদম ঠিক কাজ করছো, আমি সাক্ষী। আমার সামনে তোমার বদ্যি কিনেও চোখ মেরলো। মারো মারো মারো।
ও ভাই, আমাদের এই ঝগড়া হচ্ছে এই সাইকেল নিয়ে। আমি বুঝতে পারছি তুমি আমাদের এই মারামারি বাঁধানোর চেষ্টা করছো, আর আমার এই চরিত্র অতটাও খারাপ না।
এই খেয়েছে রে, সাইকেল নিয়ে কথা হচ্ছে। চাচা আমি একদম শিওর ওই বাহাদুর চুরি করেছে তোমার সাইকেল। মারো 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 মারো।
ও ভাই শোনো শোনো, ও ভাই আমরা দুজনেই তো এক দলের লোক, আমরা চাচ্ছি ওদের মারামারি হোক, কিন্তু ঝগড়া তো সাইকেল চুরি নিয়ে না, এ হইছে অ্যাক্সিডেন্ট। এবার মারামারি বাঁধাও, ফাইটিং।
সব দোষ তোর। এ বাহাদুর, এই আমার সাইকেলের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তোর বলে আমি ছেড়ে কথা বলবো না।
তোর কি মনে হয় আমি হাতে ছুরি পরে বসে আছি? তোর পানি কোকে এমন একটা ঘুষি মারবো তোর মু- পানি মুখ দিয়ে বেরিয়ে যাবে, অন্য জায়গা দিয়ে বেরোতে পারে।
চাচা তোমার এত বড় কথা বললে, আমি একদম নিজের চোখে দেখেছি ও তোমার ইচ্ছা করে তোমার সাইকেলে মারলে। মারো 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 চাচা, মারো মারো মারো।
তুই বাহাদুর কি মনে করেছিস আমার গায়ে শক্তি নাই? আমি প্রত্যেকদিন সকালবেলা দশ হালি ডিম, দু বালতি পান্তা ভাত, পাঁচশো কাঁচামরিচ, আর আচ্ছা আমি ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়ন ছিলাম, তুই মনে হয় ভুলে গেছিস শালা, তোর এখানে মেরে একদম ফ্যাক্টর করে দেবো, ওই হসপিটালেও ভর্তি নেবে না তোর।
না বুড়ো সেই দিকে মারবো মারবো করছে, মারছে তো না। আমার এবার কিছু একটা করতে হবে। ভাই সব দোষ বলে এই বুড়োর, আমি একদম নিজের চোখে দেখেছি। এ হলো নিজের চোখে টের পাই না। এর মারো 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 মারো।
দূর, দুইজন বলে মানে সাহস পাচ্ছে না, আমিও যাই।
চাচা তুই শুধু বয়সে বড় বলে তোর গায়ে আমি এখন হাত তুলিনি, আমার হাত যদি একবার ওঠে তুই বলো এই পৃথিবীর মানচিত্র থেকে বলো বিলুপ্ত হয়ে যাবি।
মার মার
মারো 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 মারো।
চাচা আমি বলো তোর মেরে বলো ফাটিয়ে ফেল দেবো, আমার বলো কেউ ঠেকাতে পারবে না। আমি যদি তোর মারা শুরু করি তোর মুখই মেরে বলো মুখ এত বড় গুতেল মাছের মতন করে দেবো।
আমি কি তোর ছেড়ে কথা বলবো? আমিও তোর এক ঘুষি মেরে একদম মাথা মোটা কাতলার মতো করে দেবো।
দূর বাল, এটা মারামারি হচ্ছে না মাছের বাজার, তো মাছ নিয়ে কথা হচ্ছে। মার
দূর বাল, গায়ে মনে হচ্ছে বড় জোর নেই। চাচা তোমার বয়স হয়ে গেছে তাই কি? তুমি চাচা ভয় পেও না, আমরা আছি তোমার পাশে। তুমি মারো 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 মারো।
মারো মারো মারো।
ভাসতে একটা কথা শোন, ভাসতে ওরা সেই থেকে আমাদের মধ্যে মারামারি বাঁধানোর জন্য চেষ্টা করছে। আমরা এক পাড়ার চাচা ভাসতে সন্ধে হলেই বিড়ি চেয়ে খাই। ভাই কি করা যায় বলতো?
তাহলে চাচা এখন করণীয় উপায়?
উপায় তো একটাই, গিরিশ মেরাই গ্যারেজ কর।
চাচা, ও একটু এক নর্মাল পানা আছে, তুই ওর ধর, আমি এর দেখছি।
না না না, চিৎকার না, দোয়া পড়তে থাক দোয়া। আমি তোর বাইরের জিন্দগি তামা তামা কইরা দিমু।
তাহলে বিষয়টা কি হলো? চাষা ভাসতে যেখানে চলো।
প্রবলেম নেই সেখানে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
मारिया दिल को चुरा लिया, ये तूने क्या किया?